বৃষ্টির সময় আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। আর এখনকার কিছু মানুষ আছে, এরা মুসলিম হয়ে বৃষ্টির সময় আল্লাহর দরবারে দোয়া না করে, তওবা না করে এরা গান বাজনা চালিয়ে দেয়। এরা সিনেমা দেখে, গান বাজনা দেখে, আনন্দ ফুর্তি করে। আসলেই এদের ভাগ্যটা অনেক খারাপ। তা না হলে বৃষ্টির সময় গান বাজনা করতো না। কেয়ামতের আর বেশি দেরি নেই। বুঝতেই পারছেন যে সৌদি আরব ভূমি হইতো না, সে সৌদি আরবে ভূমিকম্প, বারবার ভূমিকম্প হইতেছে, বন্যা হইতেছে, দেশ ধ্বংসের দিকে যাইতেছে। দুবাই শহর ইহুদিদের জন্য মনে হয় যে নিরাপদ একটা জায়গা, যে ইহুদিরা মুসলিমদের উপর নির্যাতন করে, অবিচার করে, জুলুম করে, সেই ইহুদিদের জন্য দুবাই শহর নিরাপদ স্থান করে দিয়েছে দুবাই শহরের বাদশাহ। তাহলে দেশ ধ্বংস হবে না কেন? দেশে জুলুম অত্যাচার হবে না কেন? দেখেন, আজকে বৃষ্টির সময় আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই বৃষ্টির ভিতরে আমাদের গুনাহ মাফ করে দেয়। আমরা অনেক গুনাহ করেছি, এই সমস্ত গুনাহ যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাই আসুন, আমরা সবাই আল্লাহর দরবারে তওবা করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের জীবনে সমস্ত গুনাহ মাফ করে দেন, আমাদের দোয়া যেন আল্লাহ কবুল করেন। আমরা বৃষ্টির ভিতরে গান বাজনা করব না, কারণ এই বৃষ্টির মধ্য দিয়েই দেশ ধ্বংস হয়ে যাবে। এই বৃষ্টি দিয়ে কিন্তু আল্লাহ কিয়ামত শুরু করবেন। আর এই বৃষ্টির মাধ্যমে যে আকাশ থেকে বিজলিপাত হয়, এই বিজলিপাতের মধ্যেই অনেক মানুষ মারা যায়, অনেক পশু পাখি মারা যায়, গাছপালা আগুনে পুড়ে যায়।
বৃষ্টির মধ্যে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়াটুকু কবুল করেন, বৃষ্টি নিরসন করেন। বৃষ্টি কমিয়ে দিলে আমরা সেভ হব, আর বৃষ্টি কমিয়ে না দিলে আমরা সেভ হইতে পারবো না। যশোর, বরগুনা এখন তলিয়ে গেছে, আর ঢাকা শহরের মানুষ তেমন অনুভব করতে পারে না। যদি ঢাকা শহরের মানুষ অনুভব করতে পারত, তাহলে আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করে দোয়া করত। তো সবাই আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। এ বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।